নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হলো অহংকার। অহংকার পতনের মূল। অহংকার শয়তানের চরিত্র। সর্বপ্রথম অহংকার করেছিল শয়তান। সে অহংকার করার কারণে হাজার বছর ইবাদত করার পরও তার ইবাদত ধ্বংস হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা তা বলেছেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। অর্থাৎ সে শয়তান অস্বীকার করলো ও অহংকার দেখালো, ফলে সে কাফিরদের অন্তর্ভুক্ত হল। তাহলে আমরা বুঝতে পারলাম যে সর্বপ্রথম অহংকারের কারণে হাজার হাজার বছরের ইবাদত নষ্ট হয়ে গেল মুহূর্তের মধ্যে। একমাত্র কারণ হলো অহংকার। যে যে কারণে মানুষ অহংকার করে থাকে সে বিষয়গুলো আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষ সাধারণত সাতটি কারণে অহংকার করে থাকে। এক, দুই, তার সাতটি কারণের মধ্যে সাতটি কারণকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। দুইটি হলো দিনী আর পাঁচটি হলো দুনিয়াবি। দিনী দুইটি বিষয় হলো, এক নম্বরে এলেম, এলেমের কারণে মানুষ অহংকার করে। দ্বিতীয় হলো মানুষ ইবাদতের কারণে অহংকার করে। দ্বিতীয় যে প্রকারটা আছে দুনিয়াবি, তার মধ্যে প্রথম হলো বংশের কারণে মানুষ অহংকার করে, দ্বিতীয়ত রূপের কারণে মানুষ অহংকার করে, তৃতীয়ত সম্পদের কারণে মানুষ অহংকার করে, চতুর্থত শক্তি সামর্থ্যের কারণে মানুষ অহংকার করে, পঞ্চম অনুসারী ও সাহায্যকারীদের কারণে মানুষ অহংকার করে। এই সাতটি কারণে মানুষ অহংকার করে থাকে। কিন্তু এই সাতটি বিষয় সবকিছুই তো আল্লাহ তাআলার দান, তাহলে অহংকার করার তো কিছুই নেই। অহংকার করলে এটা হবে শয়তানের চরিত্র, কারণ শয়তান অহংকারের কারণে সে ধ্বংস হয়েছে, সে লাঞ্ছিত হয়েছে, অপমানিত অপমানিত হয়েছে, চিরস্থায়ী জাহান্নামী হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন অহংকারকারীকে ছোট পিপীলিকার আকারে ন্যায় একত্রিত করা হবে, কিন্তু আকৃতি হবে সে মানুষের। চারদিক থেকে তার কাছে অপমান লাঞ্ছিত ডেকে আসবে, ঘিরে রাখবে। জাহান্নামের বাউলাস নামক এক কারাগারে তাকে আবদ্ধ করে রাখা হবে।
তাদের উপরে আগুনের পর আগুন আসতে থাকবে এবং তাদেরকে তিনাতুল খাবাল নামক দুজকিদের দেহ গলিত পচা রক্ত পুঁজ তাদেরকে পান করানো হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। অত্যন্ত কঠিন শাস্তি হবে যারা অহংকারী তাদের। অহংকার করলে অনেক শাস্তি রয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিঃসন্দেহে আল্লাহ অহংকারকারীকে অপছন্দ করেন, পছন্দ করেন না। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন কিবারিন আকাব্বাহুল্লাহু ফিন-নারি আলা ওয়াজহিহি। যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার রয়েছে, অহংকার থাকবে, আল্লাহ তাআলা তাকে উল্টোমুখী করে জাহান্নামে নিক্ষেপ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সামনে আমি অহংকার করলে কি শাস্তি হয় এবং অহংকার করলে কি ক্ষতি হবে, আল্লাহ তাআলা অহংকারীদের উপরে নারাজ বেজার আছেন, থাকবেন। রোজ হাসরের ময়দানে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে। তাদের কুফল সম্পর্কে আমি কিছু আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন অহংকার মুক্ত জীবন, অহংকার মুক্ত ইবাদত, অহংকার মুক্ত আমাদের জীবন যাপন পরিচালনা করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।